দরজায় চুম্বক না থাকায় বারবার ক্যাবিনেট আলগা হয়ে যায় বা খুলে যায়, তাহলে এই ছোট্ট জিনিসটাই আপনার সমস্যার সমাধান করবে। এটা হচ্ছে ম্যাগনেটিক ক্যাবিনেট ডোর ক্লোজার, একটা শক্তিশালী ম্যাগনেটিক লেচ যা আপনার আলমারি, কিচেন ক্যাবিনেট, কাপবোর্ড বা ফার্নিচারের দরজা একদম টাইটভাবে বন্ধ রাখে। এর মেটেরিয়াল হলো জিঙ্ক অ্যালয়, তাই খুবই টেকসই আর মরিচা ধরে না। এটার ম্যাগনেট দরজার দুই দিকে শক্তভাবে ধরে রাখে, ফলে দরজা খুলে পড়ে না, আওয়াজও করে না। ইনস্টল করাও খুবই সহজ, মাত্র 3টা স্ক্রু দিয়েই সেট করা যায়। একবার লাগালেই বছরের পর বছর চিন্তামুক্ত। দাম মাত্র 150 টাকার আশেপাশে। অর্ডার করতে এই কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। ঘরের দরজার নিচ দিয়ে ধুলো, ঠান্ডা বাতাস বা মশা ঢুকে যায়, এই একটা জিনিসে সব সমস্যা শেষ। এটা হচ্ছে ডোর বটম ডাস্ট স্টপার, একটা স্মার্ট সিলিং স্ট্রিপ যেটা দরজার নিচে লাগিয়ে রাখলেই ধুলো, শব্দ, ঠান্ডা বাতাস, এমনকি পোকামাকড় ঢোকাও বন্ধ হয়ে যায়। এটার লেন্থ 96 সেন্টিমিটার, প্রায় সব দরজাতেই ফিট হয়ে যায়। নরম আর টেকসই উপাদান দিয়ে তৈরি, দরজা খোলা বা বন্ধ করতেও কোনো সমস্যা হয় না। ইনস্টল করা একদম সহজ, কাটুন, লাগান আর চিন্তামুক্ত থাকুন। দাম মাত্র 300 টাকার আশেপাশে। অর্ডার করতে এখনই এই কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। বাড়ির সিকিউরিটি নিয়ে চিন্তায় আছেন? চাবি হারিয়ে গেলেই ঝামেলা। এখন সময় এসেছে স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট ডোর লক ব্যবহার করার। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ স্মার্ট ডোর লক, যেটা আপনি খুলতে পারবেন আপনার আঙ্গুলের ছোঁয়াতেই। চাবি লাগবে না, ঝামেলাও নেই, একদম স্মার্ট আর সিকিউর সমাধান। এতে আছে fingerprint unlock, WiFi control, keypad access সবই একসাথে। বৃষ্টি হোক বা গরম, ওয়াটারপ্রুফ ডিজাইন বলে যে কোনো পরিবেশেই কাজ করে। বাড়ি, অফিস বা গেট, যেখানেই লাগান সিকিউরিটি থাকবে সর্বোচ্চ লেভেলে। দাম মাত্র 10,000 টাকার আশেপাশে। অর্ডার করতে এখনই এই কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। ভিডিওর এই অংশে আপনাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট আছে, আর সেটি হচ্ছে আমাদের দেশের জনপ্রিয় ক্লোথিং ব্র্যান্ড ফেব্রিল্যাব থেকে আপনি যে কোনো প্রোডাক্ট কেনার সময় GLB10 এই কুপন কোডটি ব্যবহার করলে কিংবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করলে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। তাই কোয়ালিটি ফুল পোশাক কিনতে চেক আউট করতে পারেন febrilab.com। চাবি হারিয়ে যাওয়ার ঝামেলায় পড়েছেন কখনো? এখন থেকে আর দরকার নেই চাবির, কারণ লক খুলবে কোডে। এটা হচ্ছে 4 ডিজিট কম্বিনেশন প্যাডলক, একটা স্মার্ট চাবিহীন লক যেটা খুলবে আপনার নির্ধারিত 4 সংখ্যার কোডে। দরকার নেই চাবি রাখার বা হারিয়ে ফেলার চিন্তা। এটা আপনি ব্যবহার করতে পারবেন school bag, luggage, locker, gate, tool box সব জায়গায়। হেভি ডিউটি মেটাল বডি বলে খুব মজবুত আর টেকসই। নিজের কোড নিজে সেট করুন আর বদলান যে কোনো সময়। দাম মাত্র 450 টাকার আশেপাশে। অর্ডার করতে এখনই স্ক্যান করুন এই কিউআর কোডটি অথবা কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশনও লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন।
নিজের সিকিউরিটি বা প্রমাণ রাখার জন্য ছোট্ট একটা ক্যামেরা খুঁজছেন? এই ছোট্ট মিনি বডি ক্যামেরা কিন্তু কাজের দিক থেকে একদম পাওয়ারফুল। এটা হচ্ছে 1080 pixel HD mini body camera recorder। অত্যন্ত ছোট আকারের, কিন্তু দেয় পাওয়ারফুল এইচডি ভিডিও আর অডিও রেকর্ডিং। যেখানেই যান, নিজের নিরাপত্তা বা প্রমাণ সবই থাকবে আপনার সঙ্গে। এটা আপনি ব্যবহার করতে পারেন সিকিউরিটি, অফিস, ট্রাভেল, রাইডিং, এমনকি বাড়ির নিরাপত্তার জন্য। একবার চার্জে দীর্ঘ সময় রেকর্ড করতে পারে আর সহজেই কাপড় বা ব্যাগে ক্লিপ করে বহন করা যায়। দাম মাত্র 1500 টাকার আশেপাশে। অর্ডার করতে এখনই এই কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন।